Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার সকালবেলা বাবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি গোলা রুটি। কিন্তু আমি যখনই গোলা রুটি বানাই দেখেছি ওই ফ্রাই প্যানটার মধ্যে বানাই। আজকে না ফ্রাই প্যানটাও এঁঠো ছিল, মানে মাসি এখনও কাজে আসেনি, তো এবার মাজাও হয়নি। আর এই কড়াইটা কালকে রাতের থেকে এঁঠো ছিল, মানে পাঁপড় ভাজা করেছিলাম, সেই আর কি তেলটা ছিল এর মধ্যে। তো ভাবলাম কি তাহলে এই কড়াইটা যখন এমনি এঁঠো হয়েইছে এর মধ্যেই গোলা রুটিটা করে নিই। আর করতে গিয়ে দেখলে তো কি অবস্থা, পুরো ছিঁড়ে ছুটে একাকার অবস্থা হয়েছে, ঠিক মতন উঠছে না, মানে উঠে গেছে, যেই উল্টাতে গেছি না সেই ছিঁড়ে গেছে মাঝখান থেকে, বারবার করে ছিঁড়ে যাচ্ছে, দুই তিন ভাগে হয়ে গেছে। তো বাবাইকে বললাম বাবা একটু ছিঁড়ে গেছে, ওই ছেঁড়া পরোটা ভেবে খেয়ে নে। আর এটা কালকে পুজো দিয়েছিলাম, কালকে বৃহস্পতিবার ছিল, লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম ঠাকুরের, সেই লাড্ডু একটা রয়েছে অবশিষ্ট, সেটা দিয়ে বাবাইকে বললাম খা। তো ও আবার সরিয়ে দিল লাড্ডুটা, বলছে না লাড্ডু আমি শুধু শুধু খাবো, আগে আমি গোলা রুটিটা এমনি খেয়ে নিই। তাই দিলাম, আর আমিও একটু ওর থেকে খেলাম। আর মাসি এসছে কাজে, এবার এসে বাসন নিয়ে কলে গেছে মাজতে। আর বাইরে ভাবলাম কি জামা কাপড়গুলো মেলবো, তাই ভেবে এখান থেকে নামালাম, কিন্তু সকাল থেকেই আজকে একটু রোদ নেই, বৃষ্টিই হয়ে যাচ্ছে ঝিরিঝিরি করে। এখনও দেখলাম বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, আর বাইরে দেখছো কেমন কুয়াশার মতন ভাব, কুয়াশা তো না, এটা হচ্ছে মেঘলা হয়ে আছে। আর কখনো মেঘ কখনো বৃষ্টি এরকম হচ্ছে, কিন্তু বৃষ্টিটাই বেশি। মেলে দিলে মেলে দিয়ে আমি ঘরে নিশ্চিন্ত থাকতে পারবো না। শুকনো জামা কাপড় যদি বাইরে থাকে কোন সময় যে ঝমঝম করে চলে আসবে, সেই তুলতে তুলতে আমিও ভিজে যাবো, জামা কাপড় যেটুকুনি রোদে টেনেছিল সেটাও ভিজে যাবে। তাই আর সাহস করে বাইরে দিতে পারলাম না। এখানে জানলায় আর জানলার এই রডগুলোতে, মানে পর্দার রডে আর জানলার গ্রিলে এখানেই মেলে দিলাম। ওই রোদের যা তাপ আসবে আর হাওয়া হবে, এখন তো বাবা এই ঘরেই বসবে, ফ্যানটাও চলছে, তো এইখানে হাওয়ায় হাওয়ায় যা শুকায় শুকাবে, আর কি করব। কিন্তু জানো তো এই ইলাস্টিক জাতীয় যেই প্যান্টগুলো কোমরে থাকে সেগুলো না রোদে না শুকালে কেমন একটা বাজে ভ্যাপসা গন্ধ হয়ে যায়, সে যতই কমফোর্ট দিয়ে ধোয়া হোক না কেন। তো আর কি করা যাবে, বর্ষাকালটা তো এরকমই। তো এখনও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, তো এই বৃষ্টি মাথায় গিয়েই আমি ভাবছি কি ফুলটা তুলে রাখি, কারণ স্নান করে যখন তুলতে যাব তখন যদি আবার বৃষ্টি হয় তখন ওই দাঁড়িয়েই থাকতে হবে, কখন বৃষ্টি কমবে তারপরে গাছের ফুল তুলবো তারপরে পুজো দেবো। তাই ভাবলাম এখনই এই এখনও তো স্নান হয়নি, ভিজলেও কোনো ব্যাপার নেই, তাই গিয়ে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখন প্রত্যেক দিন গেটে তালা মেরে রাখছি বলে ফুল যাও পাচ্ছি আমি, তাও সকাল থেকে বলা যায় না, আমরা ঘরের দিকে থাকি, বৃষ্টি হচ্ছে বলে দরজাটাও বন্ধ থাকে, এই দিনের বেলাও এসে ফুল যদি কেউ নিয়ে যায়। তা যাই হোক, সেটা আবার অবশ্য সাহস নেই কারোর, যারা নেয় চুরি করেই নেয়, বলে নেওয়ার সাহস নেই বা মানে আমরা যা জেগে থাকবো সেই টাইমে নেওয়ার সাহস নেই। আর এই প্যানটা দেখো পাঁচিলের ওপাশে তিন দিন ধরে পড়ে আছে, আমি খেয়ালই করিনি, মানে এমনভাবে ঘাসের মধ্যে লেগেছিল যে দেখাই যাচ্ছিল না। তো আজকে দেখলাম, তাই তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে ওটাকে কেচে দেবো। আর বিছানার চাদরগুলো অনেক দিন ধরে পাতা রয়েছে, সপ্তাহখানেক হয়েই গেছে। আর এই কদিন ধরে যা জ্বর জারি হলো, আমার হলো, তারপর ছেলের হলো, এবার এই জোড়ো চাদরের মধ্যে আর শোবো না, তাহলে আবার শরীর খারাপ করবে। আর এখন বর্ষার ওয়েদার তো, বিছানা ফিছানা কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব। ফ্যানটাও অনেক দিন ধরে মোছা হয়নি। গতবার যখন মানে গত সপ্তাহে যখন বিছানা পাল্টেছিলাম চাদর, তখন আর ফ্যান মোছা হয়েছিল না। আর আজকে ভাবলাম মাসি এখনও ঘর মোছেনি, বাসন মাজছে বললাম তো, তো এখনও ঘর মুছবে, তা আমি মানে বিছানাটা যখন তুলবো ফ্যানটাও মুছে দিই, তাই মুছলাম। আর ফ্যান মুছলে বেশ সুন্দর হাওয়া হয়, আর ফ্যানগুলো হালকা কালারের তো, না মুছলে কালো হয়ে যায়, কেমন একটা দেখলেই কেমন একটা লাগে। তো বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, আর বালিশের কভারগুলোও সব এখন পরাবো। এখনও ভাবলাম কি, মানে ভাবছিলাম যদি একটু রোদের মুখ দেখা যায়, বাইরে না দিতে পারি, ওই ঘরে জানলায় এখানে রেখে আসবো বালিশগুলো রোদে শুকানোর জন্য, তারপরে গিয়ে কভার পরাবো। তা দেখলাম না, আজকে যা অবস্থা মেঘের, তা রোদ আর হবে না মনে হয়, তাই আর দিলাম না, এখানে বালিশের কভার পরিয়ে এই ঘরেই রেখে দিলাম। দেখি কাল পরশু যদি রোদ ওঠে তাহলে একটু দেবো, কিন্তু শুনছি তো সোমবার পর্যন্ত এই ওয়েদারটা থাকবে, নিম্নচাপ থাকবে, বৃষ্টি হবে, ঝড় হবে, তাই তো শুনছি। তবে ঝড় হচ্ছে না ঠিকই, কিন্তু বৃষ্টি সারাদিন লেগেই রয়েছে। আর কালকে তো উল্টো রথ, রথ যতদিন না যাবে ততদিন তো বৃষ্টি হবেই। তো ওই ঘরটা গুছিয়ে একদম তারপর চলে আসলাম এই ঘরে। এই করতে করতে মাসি আবার ঘরে চলেও এসছে, ঘর মুছছে। আমি বললাম তুমি ওই ঘরটা মোছো আগে, তারপর ডাইনিংটা মোছো, তারপর এই ঘরটা জল পাল্টে মোছো খুনি। তো আমি এই ঘরে বিছানা চেঞ্জ করব না, বিছানার চাদর পরিষ্কার রয়েছে, বালিশের কভারগুলো চেঞ্জ করা হয় না অনেকদিন, সেটাই আর কি পাল্টে দিচ্ছি। আর বাবা এখানে পড়তে বসেছে। আর ওর দেখেছো তো, এই কে বলবে ও কালকেই এত কাঁপুনি দিয়ে জ্বর ছিল, ওষুধ খেয়ে ছেড়েছে রাত্রেবেলায়, আর এখনও দেখো ফ্যান ছেড়ে রয়েছে আর খালি গায়ে, কিছুতেই গেঞ্জি পরানো যাবে না। ওই বাড়ির থেকে যখন বেরোবে তখনই গেঞ্জি বা জামা পরবে, বাড়িতে থাকলে পরতেই চায় না, ওর নাকি গরম লাগে। মানে ওষুধ খাচ্ছে তো, ওষুধ খাওয়ার যেই টাইমটা, মানে ওষুধ খাওয়ার পরে জ্বরটা যখন কমে যাচ্ছে তখন গা ঘেমে যাচ্ছে, তখন ওর অস্বস্তি গরম লাগছে, এরকমই ব্যাপার। মানে আর দেখবে ওষুধ খেলে না গা শরীর গরম হয়ে যায়, অ্যান্টিবায়োটিক বা ওষুধ এইসব খেলে, ওই জন্য শরীর হট হয়ে গেছে মনে হয়।
এখন এই যে বাজার নিয়ে এসে দিল, সাড়ে এগারোটা বাজে। আলু পেঁয়াজ টেয়াজ কিচ্ছু ছিল না, সব আনা হয়েছে, এগুলো এখন গোছাতে হবে। আর এমনি যেটা রান্না করব সেটা ঘরেই ছিল, মাংস আছে ফ্রিজে ছিল, পরশু দিনকে আনা হয়েছিল, তা রান্না করা হয়নি আর, সেটাই বের করলাম, জলে ভিজিয়ে রেখেছি, একটু বরফটা ছাড়ো।
আজকে রান্না না করলে না ওই মাংস আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে ভাত আর মাংস করবো। আর ডাল কালকে করেছিলাম মুসুরির ডাল, ফ্রিজে রাখা রয়েছে, ওটা না একদম জমে গেছে, মানে সেদ্ধ ডাল করেছিলাম তো একটু জল দিয়ে ওর ভেতরে একটু ফুটিয়ে নিলে পাতলাও হয়ে যাবে, খেতেও ভালো হবে। তো এগুলো আগে গুছিয়ে নিই। আর উচ্ছে এনেছে, দেখি উচ্ছে চচ্চড়ি বা উচ্ছে ভাজা যদি একটু করতে পারি করবো।
এখন তো কাঁঠালের সিজন, তো যখনই কাঁঠাল খাওয়া হয় তখন সেই বীজগুলোকে ধুয়ে আবার শুকিয়ে রেখে দিই ঝুড়িতে করে। আমার বাড়িতে কতগুলো জমা হয়ে গেছিলো, আবার কালকে মা আবার পাঠিয়েছে কতগুলো, সেগুলো প্লাস্টিকের মধ্যে ছিল, আর প্লাস্টিকের মধ্যে বেশি দিন থাকলে না নষ্ট হয়ে যাবে, আর ঝুড়িতে ঢেলে রাখলে মাঝে মাঝে রোদে দেওয়া যাবে, তাহলে ভালো থাকে, তাই ঢেলে রাখলাম। আর বাবাই আবার কি একটা কুরকুরে না চিপস তাই নিয়ে খাচ্ছে, আমাকে সাজছে খাওয়ার জন্য, আমি তো খাইনি। ওটা খেয়ে লাস্টে ঝালে এত শুষাচ্ছে, ফ্রিজের থেকে ঠান্ডা জল বের করে খাচ্ছে। এইভাবে অনিয়ম করে করে ওর শরীর খারাপ বাঁধায়, ওর কোনো ইয়ে নেই। আমি কিন্তু এখানে সবজি গোছাচ্ছি আর বক বক করে যাচ্ছি ওর সাথে, বকা দিচ্ছি ওকে যে ফ্রিজের জল খাস না খাস না, আর কে কার কথা শোনে, দেখলে তো নিয়ে চলে গেছে জল নিয়ে ওই ঘরে চলে গেল। তো এখানে আমি আলু পেঁয়াজের ঝুড়িতে আলু পেঁয়াজগুলো আলাদা করে ঢেলে রাখছি, আর যেগুলো ফ্রিজে রাখবো সেগুলো ওই প্লাস্টিকের মধ্যে করে ভরে রেখে দেবো। ওই শুধু টমেটো আর উচ্ছেই নিয়ে এসছে আজকে সবজির মধ্যে, আর তো আলু আর পেঁয়াজ এগুলো বাইরেই থাকে, আদা রসুন সব বাইরে রেখে দিই। আর এখানে ওই আলু পেঁয়াজের ঝুড়ির মধ্যে না অনেকগুলো ছোট ছোট বোতল জমা হয়ে গেছিলো, মানে ফ্রুটির বোতল, ফ্রুটির বোতল আর হচ্ছে ওই আমুল কুলের বোতল, ছোট ছোট হয় না, বাবাই ওগুলো খায় খুব। তো এক প্লাস্টিক হয়েছে, ওগুলো আলাদা করে রেখে দিলাম, এই ভাঙাচোরার কাকু আসবে যখন তখন বিক্রি করে দেবো। অনেক পেটি ফেটিও জমেছে, সেগুলো বিক্রি করে দেবো। জলের বোতল টোতল যেগুলো বাদ দেওয়া আছে সেগুলো ওই যা হবে, বেশি না, ওই দশ পনেরো টাকায় হয়তো বিক্রি হবে যে কটা জমেছে। এখন তো প্লাস্টিকের দাম বেশি দেয় না।
যে আমি এখন যা যা রান্না করব সব কেটে গুছিয়ে নিয়েছি। উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করব, কেটেছি। আর এগুলো মাংসের আলু, মাংসের আলু পেঁয়াজ, মাংসের পেঁয়াজ, টমেটো। আর এই যে মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তুলে রাখলাম। এখানে একটু স্যালাড কাটলাম, লেবু আর পেঁয়াজ, শসাটা নেই, শসা ফুরিয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই উচ্ছে চচ্চড়িটা করব। এটা আগের থেকে একটু জল ঝরিয়ে রাখলে ভালো হতো, আমি একদমই খেয়াল নেই। এখন তেলের মধ্যে যেই দেবো ছপাক ছপাক করে আওয়াজ হবে।
কালকে রাত্রে ওই পাঁপড় ভেজে খেয়েছিলাম, সেই পাঁপড় ভাজার তেলটাই ছিল কড়াইয়ের মধ্যে, সেইটা দিয়েই আজকে না এই উচ্ছে আলুর চচ্চড়িটা করবো ভাবলাম। তা দেখছি কি এখন ভাজার পরে তেলটা বেশি হয়ে গেছে, তাই একদম ভাজা ভাজাই করে নিলাম। চচ্চড়িতে দেখবে তেল কম লাগে, আর ভাজাতে একটু বেশি তেলই লাগে, তো তাই একটু কড়া কড়া করে ভাজা করেই তুলে নিলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, খেতে ভালোই লাগছিল। তো এখন হয়েও গেল ভাজাটা, তুলে নিলাম কড়াই থেকে। ভালোভাবে কালো জিরেগুলো ভালো করে তুলে নিচ্ছি, যাতে খাসির মাংসের ফ্লেভারের মধ্যে কালো জিরের ফ্লেভারটা না থাকে। আর ওইটা ওই তেলটা ছিল হচ্ছে সাদা তেল, কালকে সাদা তেল দিয়েই পাঁপড় ভেজেছিলাম, এখন আবার সর্ষের তেল দিয়ে মাংসটা বসাবো। আর এদিকে ভাতটাও দেখছি যে হয়েছে কিনা, আর একটুখানি ফুটবে, সবে বসালাম তো, ভাত হতে বেশিক্ষণ সময় লাগে না, পনেরো মিনিট মতন তার মধ্যে হয়ে যায়। তো এবার এই যে বড় বড় সাইজের আলুগুলো এখন ভেজে তুলে নিচ্ছি, প্রেশারে দেবো তো অতটা চাপ নেই। এখন চন্দ্রমুখী আলু কেনা হচ্ছে, তাও যেন ভেতরটা শক্ত থেকে যায়, ওপরে সেদ্ধ হয়ে যায়। আর এখন তো খাসির মাংস তো প্রেশার কুকারে দেবো, প্রেশার কুকারে মাংসের হাড্ডি গুড্ডি সেদ্ধ হয়ে যাবে, তা আলু তো কী জিনিস, সবই সেদ্ধ হয়ে যাবে, চাপ নেই। আর আজকের মাংসটা হচ্ছে এনেছিল আমার শ্বশুরমশাই, ওই বাড়ি থেকে দিয়েছিল, যেখানে চাকরি করে আমার শ্বশুরমশাই সেখান থেকে নিয়ে এসেছিলো, রেয়াজি খাসি বলে না সেটাই। তো এটা বোধহয় আমি ফার্স্ট টাইম রান্না করছি, খেতে সবাই বলে ভালো হয়, খেয়েছি হয়তো কোনো কোনো জায়গায়, তবে বাড়িতে আমি রান্না করছি প্রথমবার। তো বেশ খাবার মানে রান্না করে দেখলাম খাওয়ার সময় টেস্ট ছিল, বেশ ভালোই ছিল মাংসটা, টেস্টি ছিল। যদিও তিন দিন ফ্রিজে রাখার পরে, তিন দিন ঠিক না, কাল বাদে পরশু দিনকে এনেছিল, তো আমাদের জর্জারির মধ্যে আর রান্নাবান্না ঠিকভাবে সেই কদিন এই কদিন মধ্যে হয়ইনি, ওই ডাল সিদ্ধ ডিম সিদ্ধ এইসবই খাচ্ছিলাম, তো মাংস টাংস রান্না করা হয়নি। হ্যাঁ, তার মাঝে একদিনকে মুরগির মাংস রান্না করা হয়েছিল। তো এই করে আর ছিল, তিন দিন পরে রান্না করছি, তাও টেস্টটা খুব একটা খারাপ লাগছিল না, ভালোই, অন্য নর্মাল খাসির থেকে তুলনায় ভালোই ছিল, যদিও অল্প ছিল মাংসটা একদম। তো এখন রান্না বান্না আমার কিন্তু হয়ে গেছে। ওই কড়াইতে আগে মাংস কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে সিটি দিয়ে দিয়েছি। আর এদিকে গ্যাস মুছে নিলাম, এখন গ্যাস টেবিলটা মুছবো, গ্যাসের পেছনের যে ওয়ালটা সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
এখন আমার রান্না বান্না কমপ্লিট। প্রেশারে সিটি দিয়েছি, এখনও সিটিটা আওয়াজ হচ্ছে, একটু খুলে দেখতে হবে ঝুলটা শোকাবো কিনা। সিটিটা এখনও ওঠেনি। সব গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এখন যাচ্ছি ডাস্টবিন ফেলতে, এই ডাস্টবিনটা খালি করবো, এটা পুরো ভর্তি হয়ে আছে প্লাস্টিক, উঠছে না কেন? এটা শুধু এই যে প্লাস্টিক প্লাস্টিকই থাকে, এর মধ্যে এঁঠো কাটা কিছু রাখি না। আর এই যে এই হচ্ছে এঁঠো কাটা, এইগুলো আলাদা ডাস্টবিনে ফেলবো।
ফেলে এসে তাই স্নান করব। আর সব কাজ তো করা আছে। এতক্ষণ ধরে ঝমঝম করে বৃষ্টি হয়ে এখন একটু বৃষ্টিটা থেমেছে, একটু আলো দেখা যাচ্ছে বাইরে। তো আর এখন আর কিছু মেলবো না, আজকে তো কিছু কাচছিও না, সব তো তুলে জড়ো করে রেখে দিলাম। এক সপ্তাহ আগের গুলোও রয়েছে, এখনও আজকে তুললাম সেগুলোও রয়েছে। বাবা ওই ঘরে টিভি দেখছে, কালকের থেকে বাবাকে স্কুল পাঠাবো, এগুলো জ্বর টরের জন্য যায়নি। আজকে আবার বিকেলে ওদের প্র্যাকটিস আছে, হ্যাঁ প্র্যাকটিসের ওখানে আবার নিউজ চ্যানেল থেকে আসবে, তাই আজকে আবার যাবে, নইলে পাঠাতাম না, শরীরটা ভালো না তো। যাই হোক চলো ফেলে আসি, যাই ফেলে আসি, তারপর দেখি এসে প্রেশারের সিটিটা খুলে দেখবো ঝোল আর শুকাতে হবে কিনা। এই হচ্ছে আজকে রান্না বান্না। উচ্ছে আলু ভাজা করেছি, চচ্চড়ি আর করিনি। আর ডালটা কালকে ছিল, আমি ফ্রিজ থেকে বের করে একটু ফুটিয়ে নিলাম। আর এই আছে মাংস, মাংসটা পরে আর ফোটানোর দরকার নেই, দেখলাম যে ঝোল গ্রেভি গ্রেভি টাইপেরই করেছি, বেশি ঝোল রাখিনি। তো যেহেতু অল্প মাংস তো অত ঝোল ট্যালট্যালে ঝোল খাবো না, ইচ্ছা করছে না বর্ষার ওয়েদারে। গরমে গরম থাকলে তখন ট্যালট্যালে ঝোল খেতে ইচ্ছা করে, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বর্ষার ওয়েদার তো একটু কষা কষা মাংস খেতে ইচ্ছা করছিল, সেরকমই বানিয়েছি। তো ফ্রেন্ডস এই যে আমি স্নান করে চলে এসেছি, পুজো দেবো এখন। গাছের ফুল এই যে আগেই তুলে রেখেছিলাম, বর্ষাকাল হলে বেশ ভালো হয়, ঝুড়ি ভর্তি ভর্তি ফুল হয়, পুজো দিতেও ভালো লাগে। তো চলো, আর বাবা এখন স্নান করেনি, এতক্ষণ ঘরেই ছিল। আমি বললাম যা স্নান, অনেকের বাড়ি মাংস পাঠালাম অনেকেদের জন্য একটু, বললাম ওটা দিয়ে এসে তাই স্নান কর। তাই বাইরে আবার কাকে পেয়েছে বন্ধু বান্ধব মনে হয়, তার সাথেই কথা বলছে। এখন জামা কাপড় আমি সব মেললাম, জানি না কি হবে, একটু বৃষ্টি নেই মানে তাপ তাপ মতো ভাবছিল, জানি না বৃষ্টি আসলে তাড়াতাড়ি করে গিয়ে তুলতে হবে সব। এই দেখো সব দড়িতে মেলা, জুম করে দেখাচ্ছি, এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত রয়েছে পুরো দড়ি ভর্তি। বৃষ্টি আসলে আগে গিয়ে তুলতে হবে। পুজো দিয়ে আসলাম, খেতে বসবো একটু পরে। বাবাই গেছিলো অনিকেতদের বাড়ি, ওদের বাড়ি থেকে আবার কি বলে এটাকে বলে লতি, লতির তরকারি, আর এটা হচ্ছে পাতার বড়া, মনে হচ্ছে পাট পাতার বড়া মনে হচ্ছে, হুম পাট শাকের বড়া তাই দিয়েছে, সেটাই খাচ্ছি, গরম গরম রয়েছে। বাবাই স্নান করুক তাই খেতে দেবো।
এই পাশটা জঙ্গল পরিষ্কার করে এখন ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছে। আর এই পাশে আছে, এই দিকটা ফাঁকা, এই পাশটা জঙ্গল আছে।
খেলা দেখতে পাবো না।
সেখানে যেতে পারবি না তুই, তোর মতো যাবি খেলা দেখতে।
কি জন্য আমি আমি ওরকম দেখতে চাই না। আমার টিম থাকবে একটা, জিতবে, ওইটা দেখতে আনন্দ হয় না।
কি অন্ধকার দেখো, এখন বিকেল চারটে বাজে। বাইরের থেকে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, বৃষ্টি পড়া শুরু হয়েছে আবার। বাবাই গেল প্র্যাকটিসে, তোমাদের দাদাভাই নিয়ে গেল। আর খাওয়া দাওয়া আমাদের তিনজনেরই হয়ে গেছে। আমি আর বাবাই তো আগে খেয়ে নিলাম, তারপরে ওর বাবা আসলো, ওকে খেতে দিলাম। এখন হেঁটে হেঁটে ছাতা মাথায় দিয়ে, দুজনে দুটো ছাতা মাথায় দিয়ে তাই ওকে দিতে গেল, নইলে ভিজে যাবে। স্কুটিটা আবার কি খারাপ হয়েছে দোকানে দিয়ে আসলো, স্টার্ট নিচ্ছে না মনে হয়, তাই আবার ছটার সময় ওকে আনতে যেতে হবে। আজকে না গেলেও হতো, ওই যে ওই সাংবাদিকরা আসবে, তাই জন্য ওদের স্যার বারবার করে বলে দিয়ে বলে দিয়েছে যে যেতে, তার জন্যই গেল, নইলে এই বৃষ্টির মধ্যে যেত না। ধীরে ধীরে করে বৃষ্টি পড়ছে। আবার ছটার সময় পড়তে পড়াতে আসবে, আজকে শুক্রবার তো, ছটার থেকে পড়া। ছটা বাজতে পাঁচ মিনিট আগে আবার ওর বাবা যেতে হবে, গিয়ে আবার হাঁটা হেঁটে হেঁটে আনতে হবে। বাবাই সাইকেলে করে গেছে, সাইকেল চালাচ্ছে, দুজনে আবার একসাথে সাইকেলে উঠে চালাতে পারে না, অনেকদিন চালায় না তো, এখন অভ্যাস নেই, বাবাই চালাতে পারে। একটু রেস্ট নিই, বিকেলে আসছি, সন্ধেবেলা আসছি আবার। দরজাটা ভিজিয়ে রাখি, আটকানো যাবে না, এখন আবার দিয়ে আসবে। গেটটাকে হার্ড করে খুলে রেখে গেছে, আর কুকুরগুলো সব এসে লাইন দিয়ে উঠোনে শুয়ে থাকে, গলির মধ্যে ঢুকে যায়। দেখেছো কেমন অন্ধকার ঘরের মধ্যে। এই ঘরেরও জানলাগুলো বন্ধ করে দিই, বৃষ্টির ছাট এসে ভিজে যাবে বিছনা। আজকে এই বিছনার চাদর চেঞ্জ করলাম, দেখলেই তো। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন দেখতে পাচ্ছ পৌনে আটটা বাজে, আর সেই বিকেল থেকে চারটের থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর পুরো সাড়ে ছটা পর্যন্ত বৃষ্টি হলো। ওদের স্যারের আসা আসার কথা ছিল ছটায়, তো আসতে পারেনি, সাড়ে ছটার পরে তারপরে আসলো। আর আজকে তিনজনকে একসাথে পড়াচ্ছে, অনেকে তার বাবাইয়ের দু একটা বন্ধু, তিনজন সবাই মিলে একসাথে পড়ছে ওই ঘরে। তো এখন স্যারের জন্য চা করব, আমিও একটু চা খাবো। আর ওই যে এখনও বাইরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বৃষ্টির চোটে আজকে তো আমি বাইরে তুলসীতলায় ধূপকাঠিও দিতে পারিনি। দুপুরে যেটা দিয়েছিলাম সেটা দেখছি বৃষ্টিতে ভিজে রয়েছে, আর জ্বলেনি ধূপকাঠি। আর এখন বিকেলে যে দেবো বাইরে যেতেও পারিনি। তো এখন চা বসিয়েছি, আর বিস্কুটের কোটোয় বিস্কুট ছিল না, সেটাই হচ্ছে ভরে নিলাম। আর স্যারকে লিকার চা দিয়ে আসবো, আর আমার জন্য একটুখানি দুধ চা আর কি করবো। দুধ চা বলতে একেবারে লিকার চা তিন কাপ করে নিয়েছিলাম, বাবাও তো খায়, তো আমাদের
চায়ের দুধ মেশাবো, স্যারেরটাই মেশালাম না। আর এখানে ছাতাগুলো সব মানে খোলা ছিল দুপুর থেকে, ভেজা ছিল তো তাই জন্য এখানে আর কি মেলে দেওয়া ছিল, এখন দেখছি শুকিয়ে গেছে। তো এখন চলো চা খেয়ে নিই আর বসি। এখনও পড়াচ্ছে, অনেক টাইম অবধি পড়িয়েছিল আজকে, প্রায় রাত পৌনে নটা পর্যন্ত। বাবাই তো আমি শুনতে পাচ্ছি চা করছে, আর বাবাই বলছে স্যার কখন ছুটি দেবে, কখন ছুটি দেবে। আমাকে এসেও বলছে ও মা স্যারকে বলো ছুটি দিতে। আমি বলছি চুপ কর, পড়, পড়তে বস। ওদের আবার পরীক্ষা নিয়েছিল, ওই জন্য টাইম লেগেছিলো, দেড় ঘন্টা মনে হয় টাইম দিয়েছিল পরীক্ষার জন্য। তারপরে আবার অঙ্ক করিয়েছে, আরও দেখছে স্যার বৃষ্টি পড়ছে বাইরে বেরোতে পারবো না, আর আরও বেশিক্ষণ পড়ায়, তিনজন ছিল বলে ওই জন্য।
ওদের স্যার পড়িয়ে গেল আজকে পৌনে নটার সময়। কি করছিস? পৌনে নটার সময় পড়িয়ে গেল। বিছানাটার অবস্থা মনে হচ্ছিল এরা চারজন মিলে সাঁতার কেটেছে। তো এই এর তলায় যেই কম্বলটা পাতা সেটা দেখি পুরো নিচে পড়ে আছে সব। আবার বিছানার চাদর ফাদর তুলে সব ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানা গুছিয়ে দিলাম। আর এখানে জামা কাপড় মেলা রোদ মেলে দিলাম, কি করবো শুকোচ্ছে না তো দেখছো ফ্যানের হয় শুকাক। আর এখন কটা বাজে বলো তো? নটা। সাতটার থেকে পড়ানো শুরু করেছে, আজকে নটা পর্যন্ত, মানে পৌনে নটা পর্যন্ত পড়ালো। তো এখন একটু পাঁপড় ভাজা করবো, বাবাই বলছে পাঁপড় খাবে। কালকে সেই পাঁপড় আনা হয়েছে, ও কালকে তো ভিডিও করিনি। কালকে পাঁপড়গুলো মা এসেছিলো, মা কিনে এনে কিনেছিল, মা আর কি কিনে দিয়েছিল। সেই পাঁপড় অর্ধেক ভেজেছিলাম আর কয়েকটা আছে, আজকে ভাবছি দু তিনটে ভাজি, বাবাই আর আমি খাবো। বাবা এদিকে খাওয়া শুরু করে দিয়েছে একটা নিয়ে, এদিকে ভাজছি। কালকে বেশ বড় বড় হয়েছিল, কড়াইতে ভেজেছিলাম। আর এই ফ্রাই প্যানে ভাজলে না বেশ মানে তেলটা তো কম হয়ে যায়, ওই জন্য বেশ ফোলা ফোলা বড় বড় হয় না, কেমন একটা হচ্ছে। যদিও ছোট সাইজের পাঁপড়। কালকে উল্টো রথের মেলা, আজকে আমরা পাঁপড় খাচ্ছি। আগে গত রথের মেলায় তো খেয়ে খাইনি, তাই।
তো এই যে পাঁপড় ভেজে খেতে খেতে তোমাদের দাদাভাই চলে এসছে, আর এখন একটা সিনেমা চালিয়েছি টিভিতে, সেটা এখন দেখবো। আর বাবাই তো পড়ে উঠেছে, আর তো পড়বে না, রেস্ট নেবে এখন। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।